শুভ সকাল, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন ফেসবুকের বন্ধুরা। তো ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া শুরু করছে। আমি কয়েকদিন ধরে আপনাদের ইনফরমেশন দিছিলাম যে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া শুরু হয়ে গেছে। তো এই মাসের ভিতরেই সবাই পাওয়া যাবেন। তো আজকেই আমি একটা আইডি আপনাদের দেখাই যে করিম ভাই জিকে গার্মেন্টসের, জিকে গার্মেন্টসের তার এই যে কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে। এই যে নীল লেখাটা দেখতে পাইতেছেন এখানে, এটা হলো কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ। তো করিম ভাইয়ের জন্য শুভেচ্ছা রইল। আজকে ওনার এই অ্যাকাউন্টটা সেট আপ দিব। তো সবাই ওনার জন্য দোয়া করবেন। করিম ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
চাকরি করেন কোথায়?
এই যে সাভার জিকে গার্মেন্টসে চাকরি করি।
আচ্ছা, জিকে গার্মেন্টসে না?
হ্যাঁ, চাকরি করি।
তো আমার কাছে আসছেন, কার কাছে কথা শুনে?
মানে ওই যে আমাদের ইলেকট্রিশিয়ান সাধারণ ভাই, ওনার কাছ থেকে আপনার কথা শুনলাম, পরে আপনার কাছে আসলাম আমি যে সেট আপটা করার জন্য।
আচ্ছা, যাই হোক, করিম ভাই সোনার হরিণ পাইছে। সবাই ওনার জন্য দোয়া করবেন, ভালোবাসা নেবেন, ওনার আইডিতে যাবেন, ফলো দিবেন। ফলো ইনশাল্লাহ আপনিও পাবেন। আপনার ভিডিও দেখবে সে, তার ভিডিও আপনারা দেখবেন। তো এইভাবেই ফেসবুকটা চলে। তো যাই হোক, যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছেন বা পাইবেন, সেট আপ চলে আসছে, দ্রুত সেট আপ করে নেবেন। সেট আপ না করলে এটা চলেও যাইতে পারে।
হুম।
আমি বহু আইডি দেখছি সেট আপটা চলে গেছে এবং অপশন সহ চলে গেছে।
হুম।
তো দ্রুত সেট আপ করে নেবেন। আর যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন তারা সুন্দর সুন্দর ভিডিও দিবেন। সুন্দর সুন্দর ভিডিও দিলে আপনি ইনকাম করতে পারবেন। আর যদি ইনকাম না করতে পারেন তাহলে তো আর কোনো লাভ নাই ফেসবুকে আইসা। সুন্দর সুন্দর ছবি দিবেন, স্টোরি দিবেন, রিলস দিবেন, বা অন্য অন্য যে আপনার ইয়ে আছে, ভিডিও বানানোর যে প্রসেস আছে সেগুলো আপনি ফলো করবেন। ফেসবুককে ফলো করলে, ফেসবুকের কমিউনিটি গাইড যদি আপনি মানেন তাহলে এই ফেসবুকে কিছু করতে পারবেন। ফেসবুকের রুলস মানবেন তো আপনাকে ফেসবুক দেখবে, ফেসবুকে আপনাদের ভিডিওটা ভাইরাল করবে। আর আমার ঠিকানাটা সাভার অন্ধ মার্কেট, দ্বিতীয় তলা, অন্ধ মার্কেট, 103 নম্বর দোকান, সাভার বাজার বাস স্ট্যান্ড, সাভার, ঢাকা। তো সবার জন্য দোয়া রইল। আমি স্বপন সরকার আজকে সকাল সকাল এসেই করিম ভাইয়ের এই আইডিটা চেক আপ করলাম এইমাত্র। উনি কিছুক্ষণ আগে আসছে, আমার দোকান খুলতে একটু দেরি হয়েছে। তো আমি দোকানটা খুলেই প্রথমেই শুভ সংবাদটা আপনাদের মাঝে পৌঁছিয়ে দিলাম। তো ভালোবাসা রইল, সবাই সুখে থাকেন, আল্লাহ হাফেজ।